অনেকেই বলেন যে ভাই আপনাদের শতাবরি অথবা শতমূল পাউডারের এত দাম কেন ভাই? ভাই আমরা কোয়ালিটিফুল মাল দেই ভাই, কোয়ালিটিফুল শিকড় গুঁড়া করে দেই। আমাদের 100% কোয়ালিটি আমরা মেনটেন করি। একদম গরম রোদেও দেই না, হ্যাঁ, এবং বাসায় বসে বসে ফ্যানের তলেও শুকায় দেই না। আমাদের ঠান্ডা আলতো রোদে আমরা শুকাই, যার কারণে এর মান, গুণগত মানটা থেকে আপনার 100-এ 100 ইনশাল্লাহ। এবং আমরা প্রতিটি শিকড় বাছাই করে করে আমরা আপনার গুঁড়া করি। হ্যাঁ, তো দেখেন আমার এখানে এখানে যত শিকড় আছে সবই কিন্তু ভালো না, মাঝে মাঝে কাটা ছেঁড়া এবং পচা শিকড় থাকে, বের হয়ে আসে। হ্যাঁ, অপরিপক্ক শিকড়ও থাকে, যেমন এই শিকড়টা অপরিপক্ক। এগুলি এই ধরনের কোনো কিছু আমাদের কাজে লাগবে না। তো এগুলি বাছাই করে যখন আমরা পাউডার করি তো আমাদের কস্টিংটা অনেক বেশি পড়ে যায় এবং আপনারাও 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা পাবেন, যার কারণে আমাদের প্রোডাক্টের দামটা একটু বেশি ভাই। ঠিক আছে, যদি 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান তো ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারেন ভাই।